হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বানাবো দেশি মুরগির মাংস। আর এই মাংস কিভাবে রান্না করলে বাড়িতে সবাই আঙুল চেটে চেটে খাবে এবং এর স্বাদও কয়েকদিন পর্যন্ত মুখে লেগে থাকবে, তো এটাই আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমরা প্রথমেই মুরগির মাংসটাকে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদার পেস্ট, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, রসুনের পেস্ট, কয়েকটা কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি আর কয়েকটা পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমরা কড়াইয়ে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা এখনও কিন্তু গ্যাসটাকে অন করিনি। তো সব মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলিকে, দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে, দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট, দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি তিনটে মুখ ফাটানো এলাচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা লবণটা স্বাদ মতো নিয়ে নেবেন। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গ্রেভির রঙটা লাল হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার সবকটি উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসটাকে অন করে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমরা ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো এটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমরা আমরা আবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এটা আমাদের কষতে সময় লেগেছে কুড়ি মিনিট মতো। এবার আমরা দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল দুই গ্লাস। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখে দেব কুড়ি মিনিটের মতো। তো আমাদের কুড়ি মিনিট হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ো। তা আমাদের আজকের রেসিপি একদম তৈরি। আপনারা বাড়িতে একবার হলেও অবশ্যই এই রেসিপিটি বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হয়েছে। আজকের মতো এখান থেকেই।